রূপের জালে পড়তে হবে, আমার প্রেমেই মরতে হবে।
দীর্ঘদিন ধরেই লোকচক্ষুর আড়ালে একসময় জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। কোথায় আছেন পপি? কী করছেন? বিয়ে করেছেন নাকি? একা সময় কি কাটাচ্ছেন? এমন হাজারো প্রশ্ন তাকে ঘিরে। কিছুদিন আগেই আদনান উদ্দিন কামাল নামে এক ব্যবসায়ীকে বিয়ে ও মা হওয়ার গুঞ্জন নিয়ে কয়েকবার খবরের শিরোনামে ছিলেন তিনি। তবে এসব নিয়ে তিনি টা শব্দও করেননি। যদিও সে সময় আদনান বলেছিলেন, পপি তাদের পারিবারিক বন্ধু, তার সঙ্গে বিয়ে কোনো প্রশ্নই আসে না। এবার জানা গেল, পপিকে বন্ধু বলা সেই আদনানই পপির স্বামী। জানা গেছে, প্রায় সাড়ে পাঁচ বছর আগেই জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে বিয়ে করেন। তাদের সংসারে আয়াত নামের চার বছরের এক ছেলে সন্তানও রয়েছে। বর্তমানে পপি খুলনায় স্বামীর সঙ্গে বসবাস করছেন। যদিও তিনি মাঝে মাঝে ঢাকায়ও আসেন। রাজধানীর ধানমন্ডিতে তার একটি বাসাও রয়েছেন। মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে স্বামী সন্তান নিয়ে পপির পারিবারিক কিছু ছবি। একটিতে স্বামী ও ছেলের সঙ্গে কেক কাটতে দেখা যায় পপিকে। এটি তাদের সন্তান আয়াতের জন্মদিনের ছবি। মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে স্বামী সন্তান নিয়ে পপির পারিবারিক কিছু ছবি। স্বামী ও ছেলের সঙ্গে কেক কাটতে দেখা যায় পপিকে। এটি তাদের সন্তান আয়াতের জন্মদিনের ছবি।